ভাবুন তো, এমন এক গাড়ি যা রাস্তায় দৌড়ায় আবার পানিতে নামলে স্পিডবোটে রূপান্তরিত হয়। এর নাম Amphibious Vehicle. দেখতে স্পোর্টস কারের মতো, কিন্তু রাস্তায় চলতে চলতে হঠাৎ পানিতে ঝাঁপ দিতে পারে। একইভাবে পানির ভিতর থেকে উঠে আসে রাস্তায়। এরপরে আছে biski motorbike. ভাবুন তো, বাইক চালাতে চালাতে সরাসরি পানিতে চলে গেলেন। রাস্তায় একশো তিরিশ কিলোমিটার গতিতে ছুটে চলে আর পানিতে নব্বই কিলোমিটার। মাত্র পাঁচ সেকেন্ডে চাকা ভাঁজ হয়ে ভেসে উঠে পানির ওপর। একে বলা হয় পৃথিবীর প্রথম অ্যাম্ফিবিয়াস motorbike. এরপরে রয়েছে অ্যামফিবাস। হঠাৎ যদি দেখেন আপনার বাস পানিতে নেমে গেছে, অবাক হবেন না, এটাই অ্যামফিবাস। একসাথে সত্তর জন যাত্রী নিয়ে রাস্তায় একানব্বই কিলোমিটার গতিতে আর পানিতে পনেরো কিলোমিটার গতিতে ছুটে চলে। ট্রাফিক জ্যামের ভবিষ্যৎ সমাধান বলেই ধরা হচ্ছে এই বাসকে। সর্বশেষ যে বাইকটির কথা বলবো সেটি হচ্ছে hoberbike. দেখেছেন কখনো আকাশে উড়ে যাওয়া বাইক? এটাই hoberbike. চারটি জেট টারবাইনে আকাশে ভেসে ঘন্টায় দুইশো কিলোমিটার গতিতে উড়ে চলে। আড়াই ঘন্টা টানা আকাশে থাকতে পারে আর তার ওজন মাত্র চল্লিশ কেজি। এগুলো দেখে যদি একটু অবাক হয়ে থাকেন তাহলে।